আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ বলতে থাকো, আল্লাহ বলতে থাকো, কি হয়েছে? এদিক দেখো, ওদিক এরকম করো, আল্লাহ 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 বলতে থাকো। আবার বলো আল্লাহ
চেষ্টা করো, চেষ্টা করো।
আল্লাহ,
আল্লাহ।
হ্যাঁ আবার বলো আল্লাহ আল্লাহ। হ্যাঁ ওর জিভাটার মধ্যে হাত দেন তো, একজন আঙ্গুল দেন। মানে শরীর একদম অনেক ভার হয়ে ছিল মনে হয় যে, আর এখন একটা অনেক ফিরি ফিরি লাগতেছে, মনে হয় যে শরীর থেকে কিছু একটা বাইরে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও তো সবকিছু বলতে পারছিল, বাড়িতে যা সবকিছু বলতে পারছিল।
আচ্ছা আমার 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 সম্পর্কে কিছু বলতে বলেন, ও তো সবকিছু বলতে পারে, আমার সম্পর্কে কিছু বলতে বলেন। বলুক এখন, এখন বলুক।
এখন তো কথাই বলে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই শরীরে কে আসছেন? কথা বলেন, এই শরীরে কেন আসেন? মালকালা মুসা মাজিতুম বিসির ইন্নাল্লাহ সায়াতুলু ইন্নাল্লাহ সায়াতুলু ইন্নাল্লাহ সায়াতুলু ইন্নাল্লাহ লা ইসলাহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম আযাবুল হারিক। শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে শাস্তি। ইয়া রাব্বুল আরশিল কারীম, শাস্তি চলতেই থাকবে। ইয়া রাব্বুল আরশিল কারীম, শাস্তি চলতেই থাকবে। ইসারুন ফিনারুন ফাতরাকাত, ইসারুন ফিনারুন ফাতরাকাত। জাহান্নামের সর্বোত্তম শাস্তি তাকে দেওয়া হবে। এই হাত সরান পেছন থেকে।
আচ্ছা।
জাহান্নামের সর্বোত্তম শাস্তি তাকে দেওয়া হচ্ছে। মাওলা সাহায্য করুন। ইয়া রাব্বুল আরশিল কারীম, মাওলা সাহায্য করুন, আপনি সর্বোত্তম সাহায্য করি। মৃত্যু ব্যতীত তাকে সকল শাস্তি দেওয়া হইতেছে কথা না বলার কারণে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসারুন ফিনারুন ইসারুন ফিনারুন ইসারুন ফিনারুন ফাতরাকাত। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম আযাবুল হারিক। বলো, তোমাকে কে কেউ পাঠাইছে না তুমি নিজে ইচ্ছে আসছো? বলো। হ্যাঁ, এই যে জাদু করতেছো হাত দিয়ে, কোনো লাভ হয়? তোমার জাদু কোনো কাজে লাগবে না এই জায়গায়।
এগুলো অযথা চেষ্টা, এগুলো হলো ব্যর্থ চেষ্টা। ব্যর্থ চেষ্টা করে কোনো ফায়দা নেই। ভালোই ভালো কথা বলো। কথা বলি যদি তুমি এখান থেকে ছাড় পাইতে চাও তাহলে পাইতেও পারো। তুমি এত শক্তিশালী জিন, এখানে এসে ভয় পাওয়ার কোনো কারণ আছে? এ তো অনেক শক্তিশালী না?
হুম।
কি বলছে, কি কি বলছিলা?
এখন তো কথাই বলে না।
না ভাই কি কি বলছিল?
বলেন কেমনি কি কি বলে?
ও তো সবকিছু বলতে পারছিল, বাড়িতে যা সবকিছু বলতে পারছিল।
আচ্ছা আমার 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 সম্পর্কে কিছু বলতে বলেন। ও তো সবকিছু বলতে পারে, আমার সম্পর্কে কিছু বলতে বলেন। বলুক এখন, এখন বলুক,
এখন তো কথাই বলে না।
এখন বলতে বলেন না। ওনার বাপ মা বলেন।
কথা বলো কি, কে কে আসছে? কথা বলো। কথা বলা যাচ্ছে না।
এনে বড় কবিরাজ, বড় কবিরাজ নাই, এ তো সবকিছু জানে।
হুম, সবই জানে।
তা সবকিছু জানে একটা, মানে এখন একটা কথা বলতে বলেন, এত ক্ষমতা আর আমি আল্লাহর রহমতে এক মনে করেন যে দুই সেকেন্ড লাগবে না। আর ওর ক্ষমতা থাকলে, ওর যদি ক্ষমতা আছে, এ তো নিজেকে অনেক পণ্ডিত দাবি করে, তাই না?
হুম।
সব কিছুই জানে, সব কিছুই বলতে পারে। তোর ক্ষমতা থাকলে ওই আমার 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 কিছু তথ্য দেখ দিতে বলেন, ওর কত বড় ক্ষমতা আছে ওর চোদ্দ গোষ্ঠীর। হ্যাঁ
আচ্ছা, কথা বলতেছে এখন আর পরবর্তী স্টেপ শুরু করেন।
আচ্ছা,
এর বাপ মা ভাই আছে, বাড়ির মানুষ আছে, কোনো সমস্যা?
মানুষের চিকিৎসা করবে কিভাবে তাহলে? কত মানুষের?
কথা কও না কে? তো রুগী নিয়ে বসে আছি তো।
হ্যাঁ আরো রুগী আছে তো এখানে, অনেকগুলো রুগী আছে সিরিয়ালে, তিন চারটে আছে।
মোবাইলের মধ্যে মোবাইলের মধ্যেও রুগী আছে।
রুগীর নাম ঠিকানা দিতেছি আমি।
ভাই মনে হয় কথা বলবে না।
এখন কথা কথা বেড়ায় না। বড় ডন, বড় ডন কবিরাজ, ওই এলাকার বলে বড় কবিরাজ হয়, সব বলতে পারে। এখন কিচ্ছু কথা বাড়ায় না। ইয়া রাব্বুল আলামিন মালো সাহায্য করুন। একে একে একদম সকল স্টিল ভেঙে দিয়ে, সকল জাদু নষ্ট করে দিয়ে, সকল বান কেটে দিয়ে তাকে চিরদিনের জন্য ধ্বংস করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি আল্লাহর নাম না, অত টেনশন করো কেন? পেয়ে যাবো, এইটাই দিচ্ছে। তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, বলো আল্লাহ আমার জবান থেকে কথা বাইর করে দাও এখনই, ইনশাআল্লাহ।
হ্যাঁ
আল্লাহ।
বলো বলো। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وإذا مرضت فيشفين وإذا مرضت فيشفين وإذا مرضت فيشفين. বলো লা ইলাহা, লা ইলাহা বলো। হ্যাঁ হ্যাঁ বলো। ওয়াইজা বালাগতুল হুলকুম বিসমিল্লাহ। এ বলো, আমার দিকে এদিক তাকাও, কথা কও, আল্লাহ কও, আল্লাহ কও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ বলতে থাকো, আল্লাহ বলতে থাকো, কি হইছে? এদিক তাকাও, ওদিক এরকম করো, আল্লাহ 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 বলতে থাকো। আবার বলো আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
চেষ্টা করো, চেষ্টা করো।
আল্লাহ।
আল্লাহ,
আল্লাহ।
হ্যাঁ আবার বলো আল্লাহ আল্লাহ। এ ওর জিভাটার মধ্যে হাত দেন তো, একজন আঙ্গুল দেন।
দেন তো, হাত দেন, হাত দেন,
আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
জিভে হাত দেন।
উজু আছে আপনার?
না না
আমার না অজু নাই।
হ্যাঁ, যে হাত দিছে, যে হাত দিছে তার উজু আছে।
না না না, ওর আব্বা।
আল্লাহ।
তাহলে আপনি হাত দেন, আপনি হাত দেন।
মামু তুমি লোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। فلما ألقوا قال موسى إن الله ونقذف بالحق على الباطل فيدمغه فإذا وجهك لكم العلم مما تصفون وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। ইয়া মাওলা, গলার মধ্যে যত সমস্যা আছে, গলা জিভা মাওলা যত সমস্যা আছে, কথা বলতে সমস্যা হচ্ছে, সব সমস্যা ক্লিয়ার করে দেন ইয়া রব্বুল আরশিল কারীম। মাওলা সাহায্য আপনার কোরআনের ওসিলায়, মাহবুব আপনার হাবিবের ওসিলায় সাহায্য করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেন বলেন আল্লাহ, বলো
আল্লাহ।
বলো, হ্যাঁ আবার বলো আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ মানে শরীর একদম অনেক ভার হয়ে ছিল মনে হয় যে, আর এখন একটা অনেক ফিরি ফিরি লাগতেছে, মনে হয় যে শরীর থেকে কিছু একটা বাইরে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আর এখন কি সন্ধ্যা সন্ধ্যার পর কি বাইর হওয়া যাবে? আগে তো বাইর হয়নি ইদানিং কয়েকদিন।
তাহলে এখন কি জবান একদম আল্লাহর রহমতে মোটামুটি ক্লিয়ার?
হ্যাঁ, হালকা ক্লিয়ার, কিন্তু হালকা ভার ভার লাগতেছে।
আচ্ছা, বারবার এটা কোনো ব্যাপার হইলো নাকি? তোমার তো জবান যদি কথাই বলতে না পাইতে, জবান যদি বন্ধ হয়ে যাইতো একবারে।
তোমার বন্ধ হয়ে ছিল তো, তোমার জবানটা কি বন্ধ হয়ে ছিল না?
হুম।
পৃথিবীর কোনো চিকিৎসায় তোমার এই জবান আর খুলতে পাইতো না, ওই যে জিনেরা যে জাদু করে দিয়ে গিয়েছিল তোমার গলার মধ্যে, এখনই তো পরীক্ষা পাইলেন, তাই না? তো অবশ্যই তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আল্লাহর কাছে সবসময় আয়াতুল কুরসি, ইখলাস, ফালাক, নাস পড়তে হবে। তো তুমি তো কথা বলতে পাইতেছো আলহামদুলিল্লাহ, ক্লিয়ার,
আর এই যে সন্ধ্যার পর রাইতে কি বাড়ি থেকে বাইর হওয়া যাবে?
কোনো সমস্যা।
হান্ড্রেড পার্সেন্ট যাবে, কোনো সমস্যা নেই। দিন রাত চব্বিশ ঘন্টা বাইরে হওয়া,
আর কোনো জায়গায় গেলে কোনো সমস্যা হবে না?
এটা তো বললাম যে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো জায়গায় যাবা, কিন্তু আমাদের রুলস অনুযায়ী ফলো করতে হবে, তোমার কোরআন এবং হাদিস অনুযায়ী চলতে হবে।